প্রেম না ছাই, বেটা খাটাসের মনে কোনো অনুভূতি নাই। আমি পিছে পিছে ঘুরছি, মাহিন ভাই আমাকে মানুক আর না মানুক।
ক্লাস শেষ করে মেঘ বাসায় চলে যায়। গোসল খাওয়া দাওয়া করে সবাই রেডি হচ্ছে। মেঘের কিছুই ভালো লাগছে না। এখনো মাহিন বাসায় আসেনি। মেঘ তবুও কোনো রকম রেডি হয়ে বসে আছে। আজ আর চুল ছেড়ে দেয়নি, হিজাব দিয়ে মুখ আটকিয়েছে আর কালো বোরকা পরেছে। একটু পর মাহিন বাসায় ফিরতেই মেঘের অশান্ত মন শান্ত হয়ে যায়। চোখে মুখে ফুটে ওঠে উজ্জ্বলতা। 3টে বেজে 50 বেজে গিয়েছে। একে একে সবাই বের হচ্ছে। মাঞ্জু চৌধুরী গাড়ি দিয়ে পাঠিয়েছে। মেঘেরা সবাই বের হচ্ছে। সাইমা যাবে না সবাই বলেছে, তবে তার ভালো লাগছে না জন্য যায়নি। সাবিহা আগে গিয়ে বাইকের কাছে দাঁড়িয়ে আছে। মেঘ সেটা দেখে রাগে ফুলছে। মেঘ মনে মনে রাগে ফুলতে ফুলতে বলে,
এই মেয়েরে কবে যে আমি খুন করে জেলে যাব।
এমন সময় পাশ দিয়ে মাহিন বের হয়। মেঘ মাহিনের দিকে তাকায়। নীল শার্ট পরেছে, পরনে কালো প্যান্ট, হাতে ঘড়ি আর পায়ে শু। মেঘ একভাবে তাকিয়ে আছে। শ্যামবর্ণের পুরুষটা তার ভালো থাকার কারণ হয়ে উঠেছে, যার একটু হাসিতে মেঘের মন প্রজাপতির মতো উড়ে বেড়ায়, অশান্ত মন শান্ত হয়ে যায়। মুনিয়া এসে ধাক্কা দিয়ে মেঘের ঘোর কাটায়। মাহিনা নিলয় বাইক নিয়ে যাবে আর বাকিরা গাড়িতে যাবে। সাভিয়া অনেক রিকোয়েস্ট করে মাহিনের সাথে যাওয়ার জন্য। মাহিন প্রথমে না করলেও মেহমান ভেবে সাথে নিয়ে যায়। এটা দেখে মেঘ রাগে ফুলতে ফুলতে নিলয়ের বাইকে গিয়ে ওঠে। রাস্তায় নিলয় আগে যেতে লাগে, মেঘ মানা করলে মাহিন ভাইয়ের পেছনে পেছনে যেতে বলে। সাবিয়া মাহিনকে জিজ্ঞেস করে,
আচ্ছা, আপনার কোনো গার্লফ্রেন্ড নেই?
প্রেম কি তাই বুঝলাম না, আবার গার্লফ্রেন্ড কোথা থেকে আসবে?
একবার বলে তো দেখো তোমার গার্লফ্রেন্ড লাগবে। মেয়ে কেন, অপ্সরাও রাজি হয়ে যাবে।
সাবিয়া কিছু কিছু গল্প করতে করতে শপিং মলে চলে যায়। গ্রাম থেকে শহর বেশি দূরে না হয় দ্রুত চলে এসেছে। পিছু পিছু মেঘ সারা রাস্তা শুধু চেয়ে চেয়ে দেখছে। মেঘের চোখ ছলছল করছে। পুরো শপিং মলে সাবিয়া শুধু মাহিনের গা ঘেঁষে ঘেঁষে হেঁটেছে, যেটা দেখে মেঘের রাগে চোখ মুখ লাল হয়ে আছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। মেঘ নিজের রাগকে শান্ত করতে পারছে না। হঠাৎ মাহিন সামনে এসে একটু হেসে জিজ্ঞেস করে,
ম্যাডাম, আপনার কি লাগবে?
মাহিনের মুখে এই হাসিটুকুই যেন মেঘের সব রাগ অভিমানের সমাপ্তি হয়। মেঘের অশান্ত মন শান্ত হয়ে যায়। মাহিন হাত ধরে টেনে নিয়ে যায়। মেঘ শুধু মাহিনের দিকে তাকিয়ে আছে। মেঘের চোখে মুখে এক প্রশান্তি। মাহিন পছন্দ করে কয়েকটা ড্রেস কিনে দেয়। একটু পর মেঘ দাঁড়িয়ে একটু আগে লুকিয়ে মাহিন ভাইয়ের কতগুলো ছবি তুলেছে সেগুলো দেখছে আর মুচকি হাসছে। হঠাৎ কেউ সামনে হাঁটু গেড়ে বসে মেঘের দিকে কতগুলো ফুল ধরে বলে,
নাম কি তোমার জানি না, কিন্তু তোমার কাজল কালো ওই চোখের চাহনির মায়া যেন ডুবে গিয়েছি আমি। বাঁকা ঠোঁটের মিষ্টি হাসিতে যেন আমি পাগল হয়েছি। ওগো প্রিয়তমা, আমি তোমার হাত ধরে চলতে চাই আমার জীবনের সমস্ত পথ।
তুমি কি ধরবে আমার এই হাত?
মেঘ ছেলেটার দিকে তাকিয়ে আছে। ছেলেটার চেহারা ফর্সা, চুলগুলো স্টাইল করা, দুইটা ভ্রু যেন এক হয়ে আছে, মুখে মিষ্টি হাসি লেগে আছে, কালো শার্ট আর কালো প্যান্ট পরা। ছেলেটি বলে ওঠে,
সরি, কিছু মনে করবেন না, আসলে ডেয়ার ছিল, ফ্রেন্ডরা দিয়েছিল, সেটা পূরণ করলাম। কিছু মনে করবেন না প্লিজ ম্যাম।
মেঘকে ফুলগুলো দিয়ে ছেলেটা মেঘের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে চলে যায়। মেঘ এক নজরে তাকিয়ে আছে। এভাবে যদি তার মাহিন ভাই তার সাথে করতো, তবে মেঘ যেন আজ নিজেকে পরিপূর্ণ ভাবত। মেঘ কল্পনায় ডুব দেয়। ঠোঁটের কোণে একটু হাসির ঝলক দেখা দেয় মেঘের। হঠাৎ মাহিন এসে দেখে মেঘ ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে হাসছে। মাহিন কপাল ভাঁজ করে ভ্রুযুগল নাকের ডগায় এনে মেঘকে জিজ্ঞেস করে,
কী রে, তুই হাসছিস কেন? আর তোর হাতে ফুল কেন?
মাহিনের কথায় মেঘের ঘোর কাটে। মেঘ সামনে মাহিনকে দেখে খুশি হয়, তবে মেঘ মনে মনে ভাবে,
আমাকে তো জ্বালিয়েছেন অনেক, এবার আপনার পালা মিস্টার মাহিন চৌধুরী।
মেঘকে আবারও চুপ থাকতে দেখেন মাহিন। একটু রেগে মেঘকে ধাক্কা দিয়ে বলে,
জেগে জেগে কি স্বপ্ন দেখিস?
আমার স্বপ্ন কেন, সবকিছুতে তো আপনারই বিচরণ মাহিন ভাই, আপনি কবে সেটা বুঝবেন?
মেঘকে চুপ থাকতে দেখে মাহিন ছোট করে একটা ধমক দিয়ে মেঘের বাহু চেপে ধরে দুই হাত দিয়ে। এই প্রথম মাহিন মেঘকে এভাবে টাচ করেছে। এতদিন মাহিন মেঘের শুধু হাত ধরলেও আজ মেঘের কর্মকাণ্ডে মাহিন খুব রেগে গিয়ে বাধ্য হয়ে মেঘের বাহু চেপে ধরেছে। হঠাৎ মাহিনের স্পর্শে মেঘের বুকে ধুকপুকানি বেড়ে গিয়েছে। হৃদয়ে উতাল পাতাল শুরু হয়ে গিয়েছে। সারা শরীরে এক শিহরণ বহে গিয়েছে। মেঘের গলা যেন বন্ধ হয়ে আছে, কথা বলতে গিয়েও পারছে না, ঠোঁট জোড়া কাঁপছে। মাহিন মেঘের দিকে তাকাতে ঠোঁটে চোখ পড়তেই মাহিন মেঘকে ছেড়ে দিয়ে রাগের চোটে পাশে থাকা পিলারে জোরে একটা ঘুষি দিয়ে জোরে চিৎকার করে বলে,
Give me my answer, you damn it.
মেঘের ভেতরটা আটকে ওঠে এবং ভয়ে দুপা পিছিয়ে পড়ে। মেঘের চোখে মুখে আতঙ্ক বিরাজ করছে। মাহিন ভাইকে এতটা ভয়ঙ্কর হতে দেখেনি। ভয়ে চোখ বন্ধ করে বলে ওঠে।
একটা ছেলে দিয়ে গিয়েছে, বলল ফ্রেন্ডের সাথে ডেয়ার ছিল, সেটা পূরণ করেছে।
মেঘ চোখ বন্ধ করে কথাটা বলে। ভয়ে সারা শরীর কাঁপছে মেঘের। মাহিন আরও যেন রেগে ওঠে। তবে মেঘ ভয় পাচ্ছে জন্যে মাহিন চুপচাপ মেঘের হাত ধরে নিয়ে চলে যায়। কিন্তু মাহিন শান্ত হতে পারছে না, এই জন্য মেঘকে সবার সাথে রেখে বাইরে চলে যায়। মাহিন মেঘের সামনে থাকলে মেঘকে রাগ দেখিয়ে দিত জন্যে বাইরে চলে এসেছে। নীলয় চেষ্টা করছে মাহিনকে শান্ত করার। নীলয় কিছু জানতো না, কিন্তু শোনার পর সে নিজেও রেগে গিয়েছে। কেন কোনো ছেলের কতটা সাহস থাকলে এরকম করতে পারে সেটা নীলয় দেখতে চায়। মাহিন সিগারেট ধরিয়ে আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে আছে। নীলয় যাবে এমন সময় মাহিন থামিয়ে দিয়ে বলে,
না, এখন না। ওই ছেলেটা যেহেতু বলেছে ডেয়ার ছিল, তাহলে আর ভুল বুঝে কিছু করাটা বোকামি হবে। তার চেয়ে ভালো হবে এসব ভুলে যা।
মাহিন একটু স্বাভাবিক হয়ে নীলয়কে নিয়ে চলে আসে। সবাই একটা রেস্টুরেন্টে যায়। খাওয়া দাওয়া শেষ করে বের হয়। মেঘ আর মাহিনের দিকে তাকানো সাহস পাচ্ছে না। মেঘ মাহিন ভাইকে এতটা রাগ করতে দেখেনি, তাও একটা ছেলের জন্য।
খাওয়া দাওয়া করে বের হবে সবাই বের হয়েছে। মেঘ মাথা নিচু করে বের হবে, হঠাৎ করে কারোর সাথে ধাক্কা খেয়ে কপালে ব্যথা পেয়ে মেঘ সামনে তাকিয়ে রাগ করবে এমন সময় দেখে যে ছেলেটা মেঘকে প্রপোজ করেছে সেই ছেলেটা মেঘকে কোনো রকম সরি বলে হালকা একটু হেসে চলে যায়। মেঘ সেদিকে একবার তাকিয়ে সামনে তাকায়। প্রথমে ভাবে ছেলেটার কথা জানাবে, কিন্তু কিছুক্ষণ আগে মাহিনের রাগ দেখে মেঘ চুপচাপ চলে যায়। মেঘ ভয়ে এবার নিজেই ইচ্ছে করে মাহিন ভাইয়ের বাইকে ওঠেনি। সাফিয়া আবারও যেতে পারবে জন্যে ভীষণ খুশি, তবে মেঘের সেদিকে খেয়াল নেই। মেঘের চোখের সামনে যেন মাহিন ভাইয়ের ঘুষি দেওয়া ভাসছে। মেঘ মনে মনে ভাবে নিশ্চয়ই হাতে কিছু না কিছু রয়েছে। মেঘ নিলয়কে জিজ্ঞেস করে,
ভাইয়া একটা কথা জিজ্ঞেস করি।
ওই ছেলেকে কি তুই চিনিস? সত্যি বলবি?
না।
ছেলেটার ভাগ্য ভালো, মাহিন ভাইয়ের সামনে পড়েনি। ওই ছেলের সাহস কত বড়, আমার বোনকে প্রপোজ করতে আসে।
কেন, তোমার বোনকে কি কেউ ভালোবাসতে পারে না?
না, পারে না। পরিবার থেকে যাকে পছন্দ করবে তার সাথেই তোর বিয়ে হবে, এটাই এই পরিবারের নীতি। এর বাইরে যদি যাওয়া হয়, যে ছেলে তোর দিকে এই সাহস দেখাবে তার খবর করে দেবো বলে দিলাম।
মেঘ জানে তার দিকে কেউ তাকালে তার অবস্থা কেমন হবে। আদর শাসন সবই করে নিলয়, কারণ অনেক আদরের বোন। কোনো ছেলে এই জন্য ওভাবে এসে কথা বলে না মেঘের সাথে। তার উপর শুধু কলেজ আর বাড়ি ছাড়া প্রয়োজনের বাহিরে কোথাও যাওয়া হয় না মেঘের। কেনাকাটা করতে হলে মা ফুফুদের সাথে আসে। মেঘ হঠাৎ জিজ্ঞেস করে,
কিন্তু আমি যদি কাউকে ভালোবেসে ফেলি তাহলে আমারও কি খবর করে দেবে তুমি?
মেঘের মুখে এই কথা শুনে নিলয় জোরে বাইক ব্রেক করে থামিয়ে পেছনে তাকায়। মেঘ মাথা নিচু করে আছে। নিলয় কোনো উত্তর না দিয়ে শুধু বলে,
সেটাও এই পরিবারে সম্ভব না, তাই মনের মধ্যে কিছু রাখলে দূর করে ফেলিস।
মেঘ চুপ করে আছে। ছোট থেকে ঘরের বাইরেটাও ঠিকমতো ঘোরা হয়নি মেঘের। গ্রামে থাকলেও কলেজ আর আশেপাশে ছাড়া কোথাও চেনে না মেঘ। মেঘ রাস্তায় আর কোনো কথা বলে না। সন্ধ্যা হয়ে গিয়েছে। মেঘ গিয়ে পড়তে বসে। মাহিন সাফিয়াকে নামিয়ে নিলয়কে নিয়ে বেরিয়ে পড়ে। রাব্বি ফারাবি ওরাও এসেছে। মাহিন চেয়ারে হেলান দিয়ে একটা সিগারেট ধরিয়ে মাথা ধরে বসে আছে। মাহিনের প্রচুর মাথা ব্যথা করছে। জোরে ঘুষি দেওয়ায় হাতে ছিলে গিয়েছে। নিলয় গিয়ে ওষুধ আর ব্যান্ডেজ আনতে গিয়েছে। রাব্বি কপাল ভাঁজ করে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে,
তোর কী হয়েছে? এমন করছিস কেন?
মাহিন কোনো উত্তর দিচ্ছে না। রাব্বি আরেকবার জিজ্ঞেস করবে এমন সময় নিলয় এসে নিলয় সব বলে। রাব্বি মাহিনকে আশ্বাস দেয় এটা নিয়ে বেশি না ভাবার। মাহিন এটা নিয়ে না ভাবলেও তার মাথায় কিছুই আসছে না। নিলয় মাহিনের হাতে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দেয়। সবাই মিলে মাহিনকে পুরোপুরি শান্ত করতে সফল হয়। রাত ৯টা বেজে গিয়েছে। মেঘ পড়ার টেবিলে বসে সব ভাবছে। এমন সময় নীলিমা কল দেয়। মেঘ রিসিভ করতেই ওপাশ থেকে নীলিমা হেসে বলে,
বাবু কি করো?
একটুর জন্য মরেই যেতাম বাবু।
কেন কেন এই কথা কেন?
মেঘ তারপর ঘটে যাওয়া সব ঘটনা বলে। নীলিমা থ হয়ে বলে,
কি সাংঘাতিক ব্যাপার, কিন্তু আমার সাদা মনে একটা ডাউট বাবু। আচ্ছা, নিলয় ভাইয়া কি কিছু বলেছে বা রাগারাগি করেছে?
কই, শুধু অল্প রাগ করেছিল, যা করার সব তো মাহিন ভাই করেছে। ইস, হাত মনে হয় ফেটেই গিয়েছে।
হইছে, অত প্রেম না বাদ দিয়ে যা বলবো তা শুনে আপনি বিছানা থেকে পড়েও যেতে পারেন, যদিও আমি শিওর না।
পড়বো না, বল তুই।
আমার মনে হয় মাহিন ভাইয়াও তোকে পছন্দ করে, নয়তো তোর কোন ছেলে প্রপোজ করেছিল দেখে তোর ভাষ্যমতো এমন রিয়াক্ট করেছে।
আরে সত্যি তো, এটা তো আমি ভাবিনি।
দেখতে হবে না, এটা নীলিমার বুদ্ধি।
জি না, আমি এটা যদি শুনতে যাই দেখবি আমি মার তো খাবো, ওই উল্টো বলে দেবে যে তুই আমার বোন, তাই বোনের মতো থাকবি। তার চেয়ে থাক এমনে আছি, ভালো আছি। মাহিন ভাই আমার ভাবলেও আমার, না ভাবলেও আমার। তবে যাই বলিস, ছেলেটা কিন্তু বেশ।
নীলিমার সাথে আর একটু কথা বলে মেঘ ফোন কেটে দেয়। খাবার টেবিলে মাহিন আর নিলয় নেই। নিলয় ফোন করে জানিয়েছে ফিরতে একটু দেরি হবে। মেঘের মন খারাপ হয়ে যায়। একে তো হাতের কি অবস্থা হয়েছে তা মেঘ দেখতে পাচ্ছে না। খাওয়া শেষ করে রুমে চলে যায়। দুদিন চলে গিয়েছে। আজ বুধবার, সবাই নিজেদের মতে ব্যস্ত। সাবিয়ারা সবাই সোমবার সকালে চলে গিয়েছে। তবে যাওয়ার আগে মেঘকে ভালোই রাগিয়ে গিয়েছে, কেননা সাবিয়া মাহিনের গায়ে যাচ্ছিল বারবার, আর যা দেখে মেঘের রাগ মুহূর্তেই বেড়ে যায়। আজ দুদিন মেঘের সাথে তেমন মাহিনের দেখা হয় না, শুধু ক্লাসে। সাবিয়া অমন করায় মেঘ মাহিনের ওপর রাগ করে চেষ্টা করে একটু সামনে কম আসার। সেই থেকে খাবার টেবিলেও মেঘ আগে খেয়ে নেয়। মেঘ কলেজের গেটে আসে। নীলিমার সাথে গল্প করতে করতে হঠাৎ সামনে মাহিন বাইক নিয়ে দাঁড়ায়। মেঘ এক পলক দেখে নীলিমার সাথে গল্প করে এগিয়ে যায়। মাহিন নীলিমার দিকে রাগে চোখে তাকাতেই নীলিমা মেঘকে রেখে চলে যায়। মেঘ চিল্লাতে থাকে।
ওই নীলিমা, তোরে কাল ক্লাসে ভাই, তারপর দেখ তোর কি হাল করি।
ঘাড় তেড়ামো না করে গাড়িতে ওঠ, নয়তো কি করব তুই ভাবতেও পারবি না।
আমি যাব না, আপনি যা ইচ্ছা করেন।
মেঘ, কথা শোন কিন্তু।
কি শুনবো আমি, বলেন কি বলবেন? আপনার কোনো কথাই আমি শুনবো না, বলে দিলাম।
মেঘ সামনে হাঁটা ধরে। মাহিন উপায় না পেয়ে মেঘের সামনে গিয়ে দাঁড়িয়ে কানে হাত দিয়ে সরি বলে একটা হাসি দেয়। মেঘের যেন এক মুহূর্তে সব রাগ শেষ হয়ে যায়। মেঘের অশান্ত মন শান্ত হয়ে গিয়েছে। মেঘ কি করে বোঝাবে তার শ্যামবর্ণের শখের পুরুষকে সে কারোর সাথে সহ্য করতে পারে না। মাহিন মেঘকে বাইকে তুলে অন্যদিকে যেতে থাকে। তা দেখে মেঘ অবাক হয়ে জিজ্ঞেস করে,
আমরা অন্য রাস্তায় যাচ্ছি কেন?
তোকে আজ অন্য কোথাও রেখে আসবো, তুই শুধু রাগ আর অভিমান করিস তাই।
আপনার সাথে কোনো কথা নেই।
মাহিন একটা ফুচকার দোকানের সামনে দাঁড় করায়। অনেকদিন পর ফুচকা দেখে মেঘের মুখে হাসি ফোটে। মাহিন বলে,
খা, তোর যত ইচ্ছা।
মেঘ খুশিতে গদগদ হয়ে 3 প্লেট অর্ডার করে খেতে থাকে। মাহিন এক পলকে তার মেঘবতীর দিকে চেয়ে আছে। মেঘ একবার তাকিয়ে দেখে তার মাহিন ভাই তার দিকে কেমন করে চেয়ে আছে। মেঘ লজ্জা পেয়ে চিবুক গলায় নামিয়ে খাওয়ায় মনোযোগ দেয়। মাহিন মেঘকে ডাক দেয়। মেঘ খেতে খেতে বলে,
বলুন মাহিন ভাই।
মাহিনের মন এবার শান্ত হয়। মেঘের খাওয়া শেষ হলে মাহিন মেঘকে নিয়ে বাসায় চলে যায়। আসার সময় সবার জন্য ফুচকা নিয়ে আসে। বৃষ্টি আর বর্ষা খুব খুশি হয়। মেঘ নিজের রুমে পড়তে বসেছে। ফেসবুক থেকে একটা আইডি থেকে মেঘের রিকোয়েস্ট আসে। মেঘ দেখতে পায় আইডির নাম আবরার খান আকাশ। মেঘ চিনতে পারে না জন্যে একসেপ্ট করে না। তবে আইডি থেকে সালাম দিয়ে মেসেজ আসে। মেঘ সালামের উত্তর দিয়ে জিজ্ঞেস করে,
কে আপনি?
নাম বলছি, তবে ভাবিনি আজকে আমার দিনটা এত সুন্দর যাবে।
মানে আপনার সুন্দর দিন যাবে তো আমি কি করব? আজব ব্লক খান তো, আর একটা মেসেজও দিবেন না।
না, এমন করবেন না। আমার নাম আকাশ, আর আমি আপনাকে আজ প্রপোজ করেছিলাম ডেয়ার পূরণ করার জন্য। এখন মনে পড়েছে?
কথাটা শুনতেই হেসে ওঠে মেঘ। এমন সময় মাহিন মেঘকে খাবারের জন্য ডাকতে এলে দেখে মেঘ হাসছে। মাহিন প্রকুচকে মেঘের কাছে আসতেই মেঘ মোবাইল লুকিয়ে ফেলে। ভয়ে মেঘের হাত পা শুকিয়ে যায়। মাহিন কড়া গলায় বলে, হঠাৎ মাহিনের কড়া কণ্ঠ শুনে মেঘ ভয় পেয়ে চোখ বড় বড় করে ফেলে।
কি করছিলি তুই?
মেঘের হার্টবিট বেড়ে গিয়েছে। কি উত্তর দেবে কিছু বুঝতে পারছে না। কাঁপা কাঁপা গলায় মেঘ বলে ওঠে,
নীলিমার সাথে কথা বলছিলাম।
সামনে পরীক্ষা, ঠিকমতো পড়াশোনা কর। ভালো রেজাল্ট না আসলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আর খেতে আয়।
মেঘ মাথা নেড়ে আচ্ছা জানায়। মাহিন চলে যায়। মেঘ বুকে হাত দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে, যেন হাঁপ ছেড়ে বাঁচে। মেঘ মনে মনে বলে,
মিস্টার মাহিন চৌধুরী অন্য মেয়েকে নিয়ে তো আমায় ঠিকই জ্বালান, এবার আমিও আপনাকে জ্বালাবো। আমি তো আপনাকে ভালোবাসি, সেটাতে কোনো ভুল নেই, কিন্তু আপনি আমায় ভালোবাসেন কিনা এবার বোঝা যাবে। চান্দু, এবার বুঝবেন মজা।
মেঘ হেসে উঠলে পরক্ষণে মন খারাপ করে আবার ভাবতে থাকে।
আচ্ছা ভাইয়া যদি আবার আমায় না ভালোবাসে তখন আমার কি হবে? না, এটা হতে পারে না, আমি বিশ্বাস করি না। ধুর, যা হবে দেখা যাবে।
মেঘ খেতে চলে যায়। মাহিন খাবার খাচ্ছে আর মেঘ মাহিনকে বারবার চেয়ে চেয়ে দেখছে। এর মাঝখানে মাহিনের সাথে একবার মেঘের চোখাচোখি হলে মেঘ লজ্জায় চিবুক গলায় নামিয়ে নেয়। খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে যায় মেঘ। মোবাইল হাতে নিতেই মেঘ দেখতে পায় আকাশ মেসেজ দিয়েছে। মেঘ রিপ্লাই দেয়,
আমাকে কিভাবে খুঁজে পেলেন?
আমাদের তিনবার দেখা এটা আমার কাছে স্বাভাবিক মনে হয়নি, তাই অনেক খুঁজে খুঁজে আপনার নাম সহ আপনাকে পেলাম।
আমার নামও জানেন?
হ্যাঁ জানি, আপনি হলেন মেহজাবিন চৌধুরী মেঘ। কি ঠিক বলেছি তো?
কিন্তু আমার নাম বের করে কি করবেন আপনি?
ডেয়ার পূরণ করার পর ভাবিনি মানুষটার থেকে মিষ্টি একটা হাসি পাবো। রেস্টুরেন্টে ধাক্কা খাওয়া ফুচকা খেতে দেখা।
আপনি ফুচকা খেতে কখন দেখলেন?
আপনার চাচাতো ভাইয়ের সাথে আসছিলেন, তখন দেখেছি।
ওটা আমার হবু স্বামী হয়।